এই ভুলে ভরা ওয়েবসাইটে দেখে মানুষ বিভ্রান্ত হচ্ছেন এবং তারা অনেকেই আত্মহত্যা করেছেন। এর সম্পূর্ণ দায় এবং দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে। আমরা যেটা দেখলাম, যে ভিত্তি করা হয়েছে দু হাজার দুই সালকে, সেই দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, যেখানে আমরা পুরনো ভোটার লিস্ট খুঁজে পাচ্ছি, প্রত্যেকটা বুথে ইচ্ছাকৃতভাবে, আমি রিপিট করছি, কোনো রাজনৈতিক দলের কথায় নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে প্রত্যেক বুথে দেড়শো থেকে দুশো নামকে বাদ দেওয়া হয়েছে, যে নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু হার্ড কপি যখন আমরা খুঁজে বার করছি দু হাজার দুইয়ের পুরনো ভোটার লিস্ট, তাতে কিন্তু রয়েছে। প্রতিটা বুথে ইলেকশন কমিশন এবং একটি রাজনৈতিক দলের তাদের কথা হয়েছে যে দু কোটি মানুষের নাম তারা বাদ দেবেন, তারা রাস্তায় বলে বেড়াচ্ছেন এবং তাদের হয়ে ইলেকশন কমিশন এই কাজ করছে। আপনি যদি দেখেন যে প্রত্যেক জায়গায় ওয়েবসাইটে ভোটার যে আইডি কার্ড, পুরনো যে ভোটার আইডি কার্ড দু হাজার দুইয়ের নাম্বার ভুল, ইচ্ছাকৃতভাবে নাম্বার ভুল করা হয়েছে। তার কারণ তিনি যখন ফর্ম ফিল আপ করে করবেন তখন সেটা অ্যাপস নেবে না, অতএব তারটা বাদ যাবে। দ্বিতীয়ত, তৃতীয়ত, প্রত্যেক জায়গায় প্রত্যেকের ছবিকে ভুল করে বসিয়ে দেওয়া হয়েছে, ছবি ভুল। একজন ভদ্রমহিলার নাম, তার পাশে তার বাবার নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে হাজব্যান্ড, রয়েছে হাজব্যান্ডের নাম, রিলেশনশিপে দেখানো হচ্ছে ফাদার। ভুলে ভরা একটা পুরো ওয়েবসাইট দু হাজার দুইয়ের তারা এখানে মানুষের কাছে পেশ করেছেন। যে কাজটা দু বছরের শুধু একটি রাজনৈতিক দলকে তাদের কথায়, তাদের খুশি করার জন্য, তাদের জন্য লড়াই করার জন্য আজকে দু বছরের কাজটা মাত্র দু বছরে ইলেকশন কমিশন করছেন। আমরা বলেছি আপনারা একটা নির্ভুল ওয়েবসাইট দিন, যেটা দেখে মানুষ কাজ করতে পারে, আপনার বিএলওরা পর্যন্ত কাজ করতে পারে। আজকে এই নিয়ে তিন তিনজন বিএলও আত্মহত্যা করলো। আজকেও চাপড়াতে একজন বিএলও আত্মহত্যা করেছেন এবং তিনি তার সুইসাইড নোটে লিখে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী নির্বাচন কমিশন, এ দায়িত্ব দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। আজকে সমস্ত মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে ইলেকশন কমিশন একটি রাজনৈতিক দলের কথায়। SIR এর নাম করে আজকে মানুষ
মায়ের বয়স হচ্ছে পঁয়ষট্টি, ছেলের বয়স ছিয়াত্তর। এলওপি তিনি পোস্ট করেছেন এবং বলছেন যে এখানেই নাকি মানে ভুয়ো ভোটার কিভাবে চিহ্নিত হচ্ছে। কিন্তু এই
ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করুক না, তাদের যে বড় ভাই যারা তাদের দায়িত্ব নিয়েছেন তাদের জিজ্ঞেস করুক কি করে এটা হলো।
একটা অদ্ভুত জিনিস, কারণ ভোটার।
যে প্রিন্ট করছেন তারা, ভুল নির্দেশ, একজনের ছবির পাশে আরেকজনের ছবি, তার হাজব্যান্ডের রিলেশনশিপের হয়ে যাচ্ছে বাবা, বাবার জায়গায় হাজব্যান্ড, এপিক
লিস্ট তৈরি করছে তারা। কুকুরের ছবি।
ট্রাক্টরের ছবি, কুকুরের ছবি, ট্রাক্টরের ছবি, সবই দেখতে পাবেন।
নাম্বার ভুল। এ তো ইলেকশন কমিশন ইচ্ছাকৃতভাবে করছেন। এগুলো তো I ওয়াশ, লোককে দেখানো। এ তো কারুর না কারুর নির্দেশে, কোনো রাজনৈতিক দলের নির্দেশে, কোনো রাজনৈতিক নেতার নির্দেশে এই ইলেকশন কমিশন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।